এবার এটাতে এই নে,
কি নিয়েছে?
বাবা,
দাঁড়া,
কি বাবা, কি করেছে এটা ও?
এটা
এটা তোমরা সবাই দেখেইছো, কাল বাদে মানে কালকে আমরা সবেমাত্র বাড়ি ফিরেছি, আর তার মধ্যে কে কে চলে এসেছে দেখো।
এটা তো নর্মাল। এটা
এই দেখো, এই যে সবাই দেখো, সবাই চলে এসেছে, মা বাবা আর এই একটা এসেছে। আরে তুই এসেছিস, তোকে যে বলেছি তুই আসবি না,
হ্যাঁ
বাড়িতে থাকলে ভূতে খাবে, ওই জন্য নিয়ে এসছে।
আর এসে তো প্রণাম করলি না কেন? নমস্কার কর, নমস্কার করতে হয় জানিস না বড়দেরকে। আর দেখো কি কি দিয়ে এসেছে, দেখো কাঁঠাল নিয়ে এসেছে। আর এটা কিন্তু পেকে গেছে, দেখো কত বড়।
বাই the way, একটা গিফট আছে তোর জন্য, আয় আয় এদিকে আয়, একটা গিফট আছে,
হ্যাঁ,
ও বাবা, এই ভিজে যাবে, ভিজে যাবেন,
আসো আসো, দেখা
গিফট দিতেই আসে।
ভিজে যাবেন,
দেখো দেখো,
ভিজে যাবেন। ওই যে নতুন মাটি ফেলেছে তো, আর আমি কি করেছি, ওই ইয়ে নোটের দানাগুলো এনে আমি ছড়িয়ে দিয়েছি।
ওর জন্য কিভাবে বেরিয়েছে।
ফাইন ফাইন, এই গাছ
ওই কাটুয়াটা ফেলেছিলাম, ওই গাছ বেরোয়নি, কাটুয়া বেরিয়েছে দুখানা না তিনখানা বেরিয়েছে, একটা দুটো, ওই একটা তিনটে।
আর সার মাটি তো ভালো হয়।
এমনি নতুন হালকা মাটি ছিল, আমি ফেলে দিয়েছি।
আলগা মাটি ছিল দেখেই না ওরকম হয়েছে, জানো তো।
হ্যাঁ, কি হয়েছে বল? কই কি রে এটা?
এদিকে আসো,
দেখি কি, দেখি দাঁড়া নিয়ে আসে কি দেখি না।
আর আমার ভাল লাগে না, প্রত্যেকবার নাটক করে, প্রত্যেকবার আসে।
দেখো দেখো, এই
তুই যে বললি আমার জন্য গাড়ি আনবি, কি হলো?
ইস ভুলে গেছি, মাঝ রাস্তায় টাকা পেমেন্ট করে দিয়ে আবার ভুলে গেছি।
কিছু গাড়ি ভুলে গেছে।
হ্যাঁ,
এটা খুলছিস কেন?
দেখো, দেখ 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 দিদি দেখ কি আছে এর মধ্যে।
দাঁড়া যা
কি নিয়ে?
দেখি কি এনেছে।
দাঁড়া
হ্যাঁ,
দাঁড়া, প্রথমে হচ্ছে গিয়ে চোখ বন্ধ, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, এদিকে সরে আয়, এদিকে
চোখ বন্ধ করো না,
এই ও কি প্রত্যেকবার সোনার এসে জিনিস নিয়ে আসে শুধু নাটক করে করে।
এদিকে এদিকে সরে আয়, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
দেখে চোখ বন্ধ করো।
এটা হচ্ছে গিয়ে, দাঁড়া আগে বের করে নি।
কি বাবা, এটা কি কেঁচো না কি এটা?
এটা হচ্ছে গিয়ে তোর বার্থডে গিফট, এটা হচ্ছে তোর বার্থডে গিফট, পায়ের অ্যাঙ্কলেট, যাতে নজর না লাগে। এই যে
এ বাবা, এটা কি পায়ে বাঁধে?
তোর দিদিরে কে নজর
দে দে পাটা দে,
এটা পায়ে পড়ে?
দেবে?
হ্যাঁ পাটা দে, বাপা।
তোর দিদিকে কে নজর দেবে?
হ্যাঁ নজর আটকেছি, এই গেল। এইবার এইটা,
এটা নূপুর অ্যাকচুয়ালি নাকি?
এটা নুপুর না, এটা অ্যাঙ্কলেট, এক পায়ে পরার, নুপুর হিসেবেও পরা যায়, এক পায়ে।
ও,
বেশি দূরে যদি চলে যায় তাহলে বলবি রাজদীপদের বাড়িতে ব্যাগ নিয়ে, কারণ ও আবার এত দূর আসবে।
তাহলে ব্যাগ নামিয়ে রাজদীপদের বাড়ি দেবে। ওর মধ্যে আমার নাইটি রয়েছে, তোর বাপির জামা প্যান্ট রয়েছে।
অনেক দূরে চলে গেলে আর কি করা যাবে? ও ম্যানেজ করা যাবে, যেটা যেটা লাগবে ম্যানেজ করা যাবে।
দেখা দেখো কত দূর এসছে, দেখি।
এবার সে জামা প্যান্ট তো ম্যানেজ করা যাবে, কিন্তু ওকে না বলে দিলে বেশি দূরে চলে গেলে ওদের বাড়ি নামিয়ে দেবে।
বসেন। এ তাড়াতাড়ি কর না, আমার অনেক কাজ আছে।
এইটা দেখো,
এটা কি রে মা?
এটা দিদির নাকের,
আমি যেদিকে ফলো না করবো সেই দিকটাই গন্ডগোল।
দেখেছো?
এদের বাড়ি পাঠিয়ে দাও, এই শুধু আনে, এই
ও,
এই দেখ,
এরকম নিয়ে আসে এসে।
আমার জন্য নিয়ে আসবি তো বেশি করে, আমার জন্য গাড়ি আনবি বললি।
দেখ কেমন লেগেছে নাকেরটা,
খুব সুন্দর, কি সুন্দর হয়েছে।
দেখেছো? গেল।
তুই এটা আমার মানে জানলে কি করে যে আমি এরকম মানে পছন্দ আমার?
এ বাবা, কি সব কিনে এনেছে।
ওইটাই তো। এবার এটা দেখ, এই নে,
ই বাবা,
দাঁড়া,
এ বাবা, কি করেছে এটা ও?
এটা
এটা
এটা তো নর্মাল, এটা এটা নর্মাল। এই নে।
মেয়ের বিয়ে দিচ্ছিস নাকি তোরা?
হ্যাঁ হ্যাঁ, এই যে কেমন হয়েছে বলো?
হ্যাঁ,
ভালো তো হয়নি, কারণ তোরা এইগুলো তোরা আমি আশা করি না, তোদের সবসময় বলছি তোরা এইগুলো কেন করিস সেটাই বুঝে পাই না।
কিরম বলে
ও বাবা,
একটু ঢোকা আস্তে করে, আর কিছু আনি নাই
না আরো কিছু নেই? নেকলেস ফেকলেস নেই?
না।
নেকলেসও তো দিতে হয় রে।
ও এটা তোর জন্য ব্রেসলেট নিয়েছি, এটা নর্মাল, এই দুটো নর্মাল।
বলছি সে সোনার ইসে দিতে হয় তো।
সোনার হারটা পরে দেবো বিবাহ বার্ষিকীতে।
যা ভাবছিলাম একটা ভিডিও করবো, আর ভিডিও আর করা হলো না আমার।
কেন কেন
হ্যাঁ, কারণ আমি এইগুলো কি সবাইকে দেখাবো? এই যে তুই এত এত নিয়ে আসছিস, এ করছিস, হ্যাঁ তুই তো আমাকে ছোট করছিস।
দেখছো এই যে নাটক। হ্যাঁ
ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে।
তুমি তো আর শাখা বাঁধানো আমাকে কোনোদিনও কিনে দিলে না, আমার বাপের বাড়ির থেকে আমাকে দিল।
ফোনটা দে, ফোনটা দে।
তুই কি তোদেরকে টাকা কি তোর গাছে ধরে?
গাছে ফলে। একটু ওকে জিজ্ঞেস করো, ওর ফিলিংসটা জানতে চাও।
তুই আমাকে দিয়ে দে না।
হ্যালো, ও কত দূর চলে গেছে?
এবার তুমি বলো, তোমার কি মনে হচ্ছে, মানে এই যে ও এই যে এইগুলো নিয়ে
ব্যাগটা কি আছে সেইটা একটু দেখে
গাড়ির মধ্যে ব্যাগটা নেই?
এসেছে, এটা কি ঠিক?
ডিগ্রিতে, গাড়ির ডিগ্রিতে
গাড়ির মধ্যে কোনো ব্যাগ নেই বলছে। গাড়ির ডিক্কির মধ্যে নেই?
কোনো ফিলিংস নেই, কিছু বলার নেই, আমার পুরো বাকরুদ্ধ হয়ে গেছি আমি।
তাহলে কি তোরা বারান্দা দিয়ে ব্যাগগুলো
এগুলো কি করে ওরা? এগুলো আমার খারাপ লাগছে জানো।
জানি না,
এই বাবা, শাখা পলা নয়, এগুলো কি
কাঁঠালের পাশে ব্যাগটা ছিল কালো ব্যাগ,
আমি তো সবই দিলাম, তুমিও খানিকটা নিলে, তারপরে আমি তো নিজের ব্যাগটা নিলাম, নিয়ে দিলাম।
নাকছাবি এই সেই।
জানি না, ছাড়।
কিন্তু তোরটা দিলি তার আমাদের।
কি করছিস তুই?
এই নুপুরগুলো কালো হয়ে গেছে পুরো।
হ্যাঁ, কার তো এটা আমার নপুরগুলো তুই কোথা থেকে বার করলি?
ছিল এই শোকেসের মধ্যে,
তুই দুপুরবেলা খেয়ে দিয়ে কাজ পাচ্ছিস না
তাই ভাবলাম এগুলো পরিষ্কার করে দিই। তাই নুপুরগুলো পরিষ্কার।
তুই? তার মানে এই নপুর, আমার নপুর পরিষ্কার করতে এসেছিস তুই?
হ্যাঁ।
হ্যাঁ
পরিবার মনে হয় এদেরকেই বলে। পরিবারের সঙ্গে সবার সঙ্গে মা বাবা সবার সঙ্গে থাকার আনন্দটাই একটা আলাদা। তোমরা নিশ্চয়ই দেখেছো যে দীঘাতে আমার কত বড় একটা বিপদ হয়েছে। সেই বিপদের কথা শুনে মা বাবা দেবযানী কেউ কিন্তু ঠিক থাকতে পারেনি। সেই মুহূর্তে বাড়ির থেকে বেরিয়ে এসছে আমাদের বাড়িতে। তা তোমাদেরকে কি বলবো, এই যে পরিবারের ভালোবাসা, এই ফিলিংস একমাত্র সম্ভব হয়েছে এই সোশ্যাল মিডিয়া থেকে। কারণ এই সোশ্যাল মিডিয়া না থাকলে হয়তো এদেরকেও আমি পেতাম না। এই সোশ্যাল মিডিয়া থেকেই আলাপ, তোমরা ভালো করেই জানো যে আমি দেবযানীর অয়েল ইউজ করেছিলাম, তারপর ভালো রিভিউ দিয়েছিলাম, সেখান থেকেই একটা পরিচয়, কথাবার্তা, তারপর থেকে একটা সম্পর্ক। আর সত্যি কথা বলতে সম্পর্কটা এমনভাবেই গঠিত হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, হয়তো ভগবানের ইচ্ছাতেই আমাদের সম্পর্কটা ঠিক হয়েছে, বা ওপর থেকে ঠিক ছিল যে ওর সাথে আমার দেখা হবে। নিশ্চয়ই ওর সাথে আমার আগের জন্মের কোনো মিলবন্ধন রয়েছে, কারণ অনেক কিছুই ওর সাথে আমার মিলে গেছে। তো মানুষ মাত্রই ভালোবাসা হয়। আমি তোমাদেরকেও খুব ভালোবাসি। হয়তো ও অনেকটা কাছে চলে এসছে, কিন্তু এরকম অনেক বন্ধুরা রয়েছে যারা সোশ্যাল মিডিয়ায় আমার অনেক আপন। তো সবাইকে বলছি, সত্যি মা বাবা ছিল না, বোন কেউ ছিল না, খুব একা লাগতো। এরা হয়ে নিজের ভিতর থেকে যে একটা ফিলিংস, তো আজকে ওরা বলেছে সবাই মিলে আমার নামে পুজো দিতে যাবে। আর মিথ্যা কথা বলবো না, আমার ভাইয়ের বউ লিলুয়াতে সঙ্গে সঙ্গে যখন আমার এই বিপদের কথা শুনেছে, সঙ্গে সঙ্গে গঙ্গা মাকে পুজো দিয়েছে আমার ভাই আর ভাইয়ের বউ। সত্যি আমি কপাল করে হয়তো সবাইকে পেয়েছি, আমিও সেই ভালোবাসা দিতে পারি হয়তো, তাই তারা আমাকে এতটা ভালোবাসা দেয়। আমি খুব লাকি যে আমার আশেপাশে মানুষরা আমাকে এতটা ভালোবাসে। তারপরে কৌশিক অঞ্জলি তো রয়েইছে, তোমরা দেখতেই পাও সবসময় আমার মানে পাহাড় হয়ে আমার সামনে দাঁড়ায়। প্রত্যেকটা মানুষ আমাকে খুব ভালোবাসে, তার জন্য ভগবানকে আমার অসংখ্য ধন্যবাদ যে আমার আশেপাশে আমার প্রিয়জনেরা, আবার আত্মীয় স্বজনরা আমাকে এতটা ভালোবাসে। প্লাস তোমরা এখন নতুন করে আমাকে ভালোবাসছো, অত অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। ভিডিওটা দেখতে থাকো।
না, মোটা মোটা হলে তো টাইট হবে।
আশীর্বাদ করি।
পায়ে ট্যান পড়ে গেছে।
কেন পড়েছে না?
হুম, ভালো হবে, এই জায়গাটা একেবারে ইয়ে হয়ে যাবে।
পয়সা নাই তো পা ধরলি যে।
মুছে মুছে নিতে হবে।
হ্যাঁ রে, হ্যাঁ পয়সা নেই তো পা ধরলি যে।
পয়সা পয়সা দিয়ে যদি সব হতো তাহলে তো হয়েই যেত জীবনে। টাকা দিয়ে সব হয়? টাকা দিয়ে সব হলে তো হয়েই যেত।
তোমার দাদা ভাইয়ের কীর্তি দেখো, তোমাদের কত বড় একটা কাঁঠাল নিয়ে এসছে, আর এরা এসছে বলে এদের জন্য সব কাঁঠাল নিয়ে এসছে।
কি কর, এটা কাঁঠাল কোথায়? এটা কাঁঠাল না,
কাঁঠালটা সবাই ওটা দেখছে, আমি দেখাইছিলাম, আমি দীঘায় যাওয়ার আগে
হ্যাঁ
এটা কাঁঠাল না, এটা
এটা ভাঙছিলাম।
ভাঙছিলি কোথায়? নিয়ে এসছিস, আজকে ভাঙলো, তাও আবার ভেঙেছো তুমি।
এটা কাঁঠাল না, এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে বট গাছের গোড়া।
দেখো কেমন ঘড়িটা পরে ভেঙেছো।
এটা হচ্ছে,
ঘড়ি পরে কে কাঁঠাল কাটে গো?
কেন ঘড়ি আছে তো, আমার হাতে আছে।
এটা এটা হচ্ছে গিয়ে তোমার, মানে এটা একটা আলাদা স্টাইল,
ফ্যাশন।
এটা আমার কাটার কথা না তো, কাটার কথা ছিল
এটা একটা সোয়াগ, মানে ঘড়ি।
জামা কাপড় হাতের মধ্যে সর্ষের তেল লাগাওনি, হাতের মধ্যে পুরো লেগে যাচ্ছে। এটা আবার ন্যাকড়া চকড়ায় পুজবে, এদিকে ঘড়ি পরা।
দেখ দেখ,
কাঁঠালটা আমার ভাঙার কথা ছিল না, কাঁঠালটাও বলছিল, আমি ওরা বললাম ভেঙে দে না,
তা বলে এত বড় একটা কাঁঠাল।
এটা কাঁঠাল।
আচ্ছা তুই বল,
আচ্ছা তোরা এসছিস বলে মানলাম সবাই মিলে খাবি, কিছুটা কমবে।
তুই বল, এই দাঁড়া, এই কাঁঠালটার যা ওয়েট, আমারটা ওয়েট না, তা আমি কাঁঠালটা তুলে কোনোদিন কাটতে পারবো বা ছাড়াতে পারবো তোর মনে হয়?
আমাদের তিনজনের হিসাব করে কি এনেছিল?
ওই জন্য না, ওই জন্য নয়।
তিনজনের এত বড় একটা কাঁঠাল নিয়ে এসছিস।
এই দেখো এই সুন্দর সুন্দর হাত দিয়ে কাঁঠালটা ভাঙলো না,
এ বাবা, এ বাবা,
ওই জন্য গিয়ে কাঁঠালটা ভাঙলো না।
ইস, কাঁঠালের গন্ধ এমনি সহ্য হয় না।
ইস।
এবার তুই ঘুরে বেড়া, এবার তুই ঘুরে বেড়া।
আমি জানতাম এটা ধান্দা ভালো না, এটা বুঝতে পারলে।
আর এই দেখো জামাই এখানে একটা একটা করে ছাড়াচ্ছে, আর এই শাশুড়ি বসে বসে দেখো কেমন খাচ্ছে শুধু দেখো।
আবার এসে আর এ কি করে দেখো না, আবার দাদার
আমা ভালো মিষ্টি,
খুব মিষ্টি রে,
এই আমার সরে না, দাদার পাশার কাছে এসে এরকম ঘষে ঘষে এসে বসে, এরকম ঘষে ঘষে এসে বসে।
এত খেতে পারবো না, এত বড়।
এই জন্য দিশা ভালোবাসার এই পরিণাম।
হ্যাঁ,
হ্যাঁ ভালোবাসার এই দাম দিলে
আমার পাশে এসে বসে, এদিকে আমারে
দেখ দিদি, পুরো আঠা আঠা,
তো হবেই তো। তেল দেয়নি হাতের মধ্যে, সব আঠাগুলো তোর হাতে চিপকে দিয়েছে।
এই দেখ, এই দেখ, এই দেখ,
তুই জল দিচ্ছিস কেন?
জানিস তো দাদা কেমন,
তেল দে, তেল।
কিরম বাজে দেখেছিস তো?
সর্ষের তেল মেখে নে, পরে আস্তে আস্তে উঠে যাবে।
দেখছিস ই রাম,
ওই সর্ষের তেলের গন্ধ গন্ধ।
এ কাঁঠাল নি,
কিন্তু কাঁঠালের সাইজ গুলো কিন্তু হেভি।
কাঁঠাল হেভি কাঁঠাল,
মিষ্টি,
সত্যি মিষ্টি আছে।
মিষ্টিও আছে, আর ইয়ে মানে সেই খুব যে খাজা কচকচে সেটাও না। তবে
তুই মাথায় করে নিয়ে চলে যা অনু, বাড়ি যেয়ে সব খাবি।
আমার বডির ভার আর এটার ভার ডবল।
এই আমি বলি কি,
তোর বডির
এইটা আর কটকটি রে, দুদিকে যদি পাল্লায় মাপানো হয় আমি
আহা হা হা, কেমন লাগে এখন?
ঠিক করেছিস, ঠিক করেছে।
এর প্রতিদান একদিন তোমাকে দিতেই হবে তোরে,
কেমন?
কাকে?
কারে দিতে হবে? কারে? ভাগ্য বলো মাথায় লাগাই নাই তোমার।
বলছিস তো?
তুই দাদার সাথে এরকম কেন করিস? তুই তো জানিস যে এর প্রতিদান তোকে কিভাবে দিতে হবে।
কালকেই tata bye bye.
Tata bye bye তো তুই
করলি তো ওই এইটা চটকে মুখে মাখাতে হতো, তুই ভুল করলি।
হ্যাঁ
না না, মুখে মাখালে আমার উপর এর থেকেও বড় রিভেঞ্জ হতে পারে, ওই যে ভয়তে হাতে লাগাইছি।
তোর এমনি হবে, তুই কি জানিস হাতে ছোঁয়ালে তোর এমনি হবে।
না,
কিন্তু
ছোঁয়াচে রোগ এটা জানিস, এক ঘা দিলে 10 ঘা খেতে হবে, খেতে হবে তোকে।
তোমাকে আমি কাঁঠালের দানা শুকিয়ে খাওয়াবো।
কার কখন বিপদ আছে কেউ জানে? তা এটাও একটা আমার বিপদ, তা আমাদের এটা বিপদের লক্ষণ,
বিপদের লক্ষণ, তোর বিপদের লক্ষণ।
বলছি ঘরে দরজা আটকে ডাকবি না তো আমাকে, তাহলে আমি ঘরে থাকবো।
এটা হচ্ছে শত্রু। এটা কি হচ্ছে, শত্রুতা আমি বাড়ানো কয় না এক প্রকার, এক প্রকার কয় না শত্রুতা আমি বাড়ানো ছেলে।
জীবনেও খাবো।
আরে ছাড়াও তো, তখন তো খাওয়া বসে রয়েছে, খাওয়ার কথা কেউ বলেই না। নাটক করতেছে।
ওর খাওয়ার জন্য জিভে লাল পড়ে যাচ্ছে।
ভাবছি কখন ওটা ভরবে, কখন ভরবে।
মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে এদের অবস্থা দেখো। দেখো গাইস, তোমাদের একটা জিনিস দেখাই। আমি ডাকছি, এরা রাস্তা গল্প করার জায়গা পায় না। ই বাবা, এগুলো কি করছো রাস্তা দাঁড়িয়ে?
বাবা এরকম করে আসে, ভয় পেয়ে যাই পুরো একদম।
আমি জানি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে গল্প করছো, তখন দিয়ে ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি।
আরে আমি ফোন করে কথা বলছি, গল্প করছি, ও আইসা এরকম ডলাডলি করেই যাচ্ছে। দেখো পিঠ পুট হাত হাত দেখো।
ইয়ে রাম,
আমি এখন রাত্রিবেলা চান করবো যে তুই আমাকে এরকম করে লাগে।
ট্যান ট্যান, আরে ইয়ে রে কাগজ দিয়ে বলছি, সরি রুমাল।
ট্যাং ম্যাং ঘরেই করা যায় না, রাত্রিবেলা রাস্তায় বার করে। আমি জানি গল্প করছি।
আমি তো কথা বলতে বলতে বাইরে এসেছি।
ভাত আর ভাত আছে তো,
ই বাবা আমার ভাত বসানো।
কতবার ডাকবো?
ভাগো ভাগো, ইয়ে আছে, ভাগো।
সারা লাত্তি দেওয়া দরকার, বুঝছো তোমাকে? আচ্ছা তো দেখো কাণ্ড, দেখো অবস্থা দেখো। হ্যাঁ এ কি?
হ্যাঁ
আরে রাত্রিবেলা এই যে গুমুদগুলো মাখছো যে, এই গুমুদ
আরে ও আমার কালকে রাত্রির বেলা জানো না 2টো 2:30 পর্যন্ত আমাকে 2টো 2:30 পর্যন্ত এরকম ফেসিয়াল করে দিয়েছে।
তুমি এই অবস্থায় তুমি শোভা? হ্যাঁ হুম, তাই তখন থেকে দেখছি বাড়ি ময় একটা কিরম গুগু গন্ধ ছাড়ছে।
আমি ওখানে একটু কথা বলছি একজনের সাথে ফোনে, ওখানে যে ডলাডলি চালু করেছে।
ছি,
দেখো কি করছে। আমি এখন কি চান করবো? চান করলেই আমার কিন্তু কাশি জ্বর চলে আসবে। ওরা বোঝায় কে পা থেকে নুপুর খুলে নিয়ে নিল, ব্রাশ দিয়ে পরিষ্কার করছে।
তোমাদের মানে কি বলবো সত্যি, মানে বলবার কিছু নেই। হ্যাঁ
এটা আবার জানলা দিয়ে আইছে,
ওরা আর কাজ নাই তো।
ও কি পাগল আছে, ওর মাথা খারাপ আছে।
ইস, আরে এইগুলো মাখাচ্ছি বিছনাময় হবে না?
বিছনার মধ্যে হবে কেন?
আরে এক্ষুনি এগুলো তুলে দেবে তো, এগুলো এক্ষুনি কিন্তু তুলে দিলে ওই দেখ নাইটি ফাইটি সব লাগছে।
তুলে দেবো তো।
ইস কি অবস্থা।
সকালে করেছি না বাতি।
দেখো খালি অবস্থা দেখো এদের, এদের মানে বলিহারি শখের। রাত্রেবেলা বেরোয় এখানে গায়ে এইসব মাখামাখি করছে। কয়টা বাজে, শোবে না নাকি তোমরা? এই তোরা কি শুরু করছিস?
হ্যাঁ
Massage massage game.
দেখো এত রাত্রির ধরে এরা এখনো মাসাজ নিয়ে পড়ছে, তোমার আর এইসব করে হয় না। কয়টা বাজে দেখছো? 1:10, 1:10।
1:10 বেজে গেছে।
1:10 বাজে
দেখ ঘড়ি মোবাইলটা দেখি, ওই দেখা ঘড়ি মোবাইলটা দেখ কোথায়।
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1:09।
1:09। আর এখন এই মাথায় তেল দিয়ে শুচ্ছ, এই বালিশগুলো তো সব কালো কালো হয়ে যাবে।
করছি, দাঁড়াও। আরে
না, ওটা দেবযানী হেয়ার অয়েল, ওটা লাগে না বালিশে,
হ্যাঁ চুপ কর, বালিশে লাগে না।
ওয়াটার প্রুফ তেল
এ ভাই আমারে দিবি না
ওটা ওয়াটার প্রুফ তেল।
দিলাম তো, তখন দিচ্ছি।
ওইটুখানি? তুই দিদিরা বেশি দিচ্ছিস, আমারে কম দিচ্ছিস।
ও মাথাটা পুরো কি শান্তি ভাই।
দাদার চুলটা যাতে ভালো হয় দাদার জন্য আমি কিনে। ই বাবা, ই রা থুতু দিয়েছে অন গড।
না গো মিথ্যে কথা বলছি আমি।
এ দিদি যা, অন গড আমি দেখে।
তোকে আমি কি বললাম, তুই কি করলি রে?
ই রাম, দেখলি
আমি দিই না, আমি শুধু আঙুলটা এরকম করছি।
না রে দিদি, আমি দেখি অন গড, আমি দেখেছি পুরো সাদা সাদা থুতু দিয়েছে উনি।
তুই শালা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা।
অন গড, সত্যি সাদা, মিথ্যা কথা তো আমি বলবো না।
গিয়ে ঘুমায় পড়ো, রাতের অনেক হয়েছে। দেখো গরু কয়টা বাজে বলো তাই দেখো।
তোকে ভালো কিছু বলতে নাই ওকে, জানিস?
কয়টা?
ধরে দে ধূপঘাপ।
মিথ্যা কথা বললি কেন আমার নামে? বদনাম বদনাম করিস কেন বাবার নামে?
তুমি দাও নাই থুতু বলো। এ না রে দিদি, সত্যি তো উনি থুতু দিয়েছে, থুতু দিয়েছে।
এই যত আমার মেসেজ করে দেবে একটু।
না রে দিদির আগে দে তো।
না
দাদা আমাকে একটা দাও তো। তুই ঘরে যা।
তোর এমনি কালকে থেকে পুরো চুলচুল করছে গা, তুই খাবি খাবি।
চ।
যতই আমি ভাবি না কেন যে আমি সবার সামনে কিছু বলবো না, মারবো না, কিছু করবো না,
দিদির মুখে দে।
ম্যাজিস করবে, ম্যাচেস করবে, ম্যাচেস করবে।
কিন্তু তুই খাবি খাবি। পিচাসের বাচ্চা কথা করে
কয়টা বাজে?
দে তুইও।
আমি করে দিই দাও।
আয়, পুরো এক লাত মেরে একদম পুরো দেয়াল ভেঙে চলে যাবি পুরো একদম। তোকে ভালো কিছু বলতে নেই।
তুই ফাউ ফাউ পেছনে লাগো কেন? তুমি
ওকে ভালো কথা বললাম, দেখলি ও কি করলো?
ফাউ ফাউ পেছনে লাগে। অসভ্য লোক একটা, খালি লোকের পেছনে লাগে। এই জন্য থাকতে চাই
এই ভিজানো হবে না, হবে না। কি শুরু করছিস তোরা? কয় রাত্রি পর্যন্ত থাকবি বল?
সবাই শান্তই ছিল, কালকে ছিল না, শান্ত ছিল তো বল।
সবাই।
কয় রাত্রি পর্যন্ত থাকবি বল এরকম?
শুধু আমি তোমার জন্য কষ্ট পাচ্ছিলাম, আমি বলছিলাম দাদা না থাকলে
তুই তো বলছি দাদা নাই, দাদা মিস করছি না, এবার দাদা এসে আবার প্যান্টাচ্ছে কেন?
তো ও চায় দাদা থাকলে একটু বেশ হুল্লোড় হবে কি তাই? হ্যাঁ দাদা থাকলে হুল্লোড়টা হয়।
হুল্লোড় হবে, তাই বলে তোমার থুতু ছ্যাপ নিয়ে ওর মুখে লাগাবা।
আমি ছাপ দিই যদি ভালো করে দেখছিস। তোমরা দেখছো এই রাত্রি 2টো পর্যন্ত এরা হামেশা।
এই এটা ফেলা
কোনটা? এ ঘড়ি এরকম ফেলায় না। এই দেখো, এই দেখো, এই দেখো, আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি।
ফেলা ফেলা ফেলা, ও অকল্লা কুষ্টি লাগে ফেলা।
কয়টা বাজে? এই যে চলছে তো, এই যে।
এটা আমি ভালো না।
মানবি না বাবু।
ও ইঞ্জিনিয়ার করবে, থাক। আর সাইডে রেখে দাও, ধুলো ময়লা, ধুলো ময়লা থাক, পরে করবো। মা মা
এই কাঁচ আছে তো, এই কাঁচের মধ্যে আমি পাথর ফাথর লাগিয়ে লাগিয়ে ইয়ে করবো।
ভালো বুদ্ধি। যাও তুমি রেখে দাও এখন। হ্যাঁ
এই শোনা, একটু আমার মাথায় আমার তেলটা দিয়ে তো,
আমি দিয়ে দিই।
তুমি উল্টা পাল্টা করবা।
আমার পায়ে দেখ কি ফুটলো।
না না, সুন্দর তেল দিয়ে দেয়।
দিয়ে দাও তো দাদা আমার মাথায় তেল, আমিও কালকে শ্যাম্পু দেবো মাথায়।
তুই আমার মেসেজ করে দিয়েছিস?
আমি দেবো তোমাকে, তোমার জন্য দেখো ভালোবেসে শ্যাম্পু এনেছি আমি,
ওই শ্যাম্পুটা দেখা, ওই
এই তো নিয়ে এসছে, এই দেখ
ভালোবেসে
দেখি
নিয়ে এসছে।
শ্যাম্পুটা নিয়ে এসেছি।
খোল দেখি, গন্ধটা দেখি।
গন্ধটা হেব্বি সুন্দর, পুরো জুঁই ফুলের গন্ধ, সত্যি সত্যি দেখো।
আহ
আমার
একটু নাকে লাগাই রাখি, সারা রাত্রির বাস কবে? নাকে লাগাই রাখি, সারা রাত্রির বাস কবে?
না না দেবা, শ্যাম্পুটার গন্ধ সত্যি ভালো।
আহ
মাম
আমার একটু বানানো শিখাই দে না রে।
তোমারে বানায় না শিখাই দিলে তো কেউ আমার ধার দিয়ে নেবে না, তাহলে
ও আমার ভাইটা কি ভালো,
এই শালা।
ভালো করে দেবা কিন্তু দাদা, যাতে আমি কালকে ভালো করে।
আর শুনে রাখ, সকালবেলা উঠে বিছানার চাদর আর বালিশ সব কাচবি কিন্তু।
ঠিক আছে কাটবো, শুধু কানটা দেখবা, কানে ব্যথা আমার, এই রিপোর্টের কানটা পড়লে না ব্যথা ফোটানোর পর দিয়ে।
আমি আমার কেন কানে কি হয়েছে? কেন আমার এই তোর হচ্ছে কি ইয়ে কি বলে বলতো, ওই তোর ভুলেও যায়।
হ্যাঁ
আর শোনা, আমার এরম ভাবে আমি তেল ম্যাসাজ করে দিই। বলো শোনা,
ভাল লাগে,
হেবি সুন্দর করে দেয় দাদা।
কেউ একটু দিয়ে দেয় না বাড়িতে।
চুলগুলো তুই এইগুলো কেটেছিস কেন রে?
একটু লক্স কেটেছিলাম তো কি আছে, এই বয়সে কাটবো না তো কবে কাটবো?
হ্যাঁ লক কাটছে,
এই গোড়াগুলোই দাও দাদা, গোড়াগুলো ডগাগুলোই তো দেবে, একটু গোড়াগুলোই দিলে একটু কি কি
শুধু গোড়াগুলো দেবো, ডগাগুলো দেবো না।
নিজের বউরে কোনোদিন একটু তেল লাগাই দিল না বাবা।
বোনরে দেয়।
একটা কাজ করবি কি বলতো,
আমার মার একটু।
এ করবি তোর হচ্ছে
ভাই হেভি
তোর
কি করব বললা না তো, কি করব?
এরম ভাবে লাগাতে হয় না কেন?
হ্যাঁ ওরকম করে কে লাগায়?
কিরকম?
নর্মাল ভাবে মাখো, নর্মাল ভাবে মাখাও, এমনি এরম করে ওরম করে লাগাতে লাগে নাকি? নর্মাল ভাবে দিলেই হয়। হ্যাঁ চুলের গোড়াগুলোয়।